আমি তো রাস্তায় বসে, আমি তো কারো বাসায় যাইনি, আমি তো রাস্তায় বসে আছি।
আর পুলিশ
কথা হয়েছে ভাইয়া, ভাইয়া আমি বহুবার বলেছি, আমি আবারও বলছি, রাজ যে হিন্দু আমি জানতাম না, বাট যখন আমি জেনেছি ওই সময়ে কোনো মেয়ের পক্ষে কিছু করা সম্ভব থাকে না।
আচ্ছা, এখন আপনি, আমরা এটাও শুনেছি যে আপনার কাছে ছেলের কি কি প্রমাণ আছে?
অনেক প্রমাণ আছে, একটা ছেলে মেয়ের সাথে তোমার রিলেশন থাকার জন্য যা যা প্রমাণ থাকে সবই আছে আমার।
আপনারা যে রুমমেট করেছেন, আপনার কি কি প্রমাণ অথবা ভিডিও, ছবি সবকিছু আছে?
ছবি আছে, ছবি দেখাতে পারবো।
আচ্ছা, ভিডিও কি আছে?
না, ভিডিও নেই।
আপনারা কোন কোন জায়গায় গিয়েছিলেন?
আমরা লাস্ট ঘুরতে গিয়েছিলাম শ্রীমঙ্গল, ওখানে 5 দিন থেকেছিলাম। আর ঢাকা শহরে যতগুলো হোটেল আছে প্রত্যেকটা হোটেলে মনে করো 8 দিন 5 দিন করে থেকেছি। এরপর ফার্স্ট টাইম ওর বাসায় আমি থেকেছিলাম 12 দিন, এই তো।
আচ্ছা, আপনি কবে থেকে, আপনি একটা কথা বলেছেন যে আপনার কাছে লাইসেন্স আছে, ড্রিঙ্কস করার লাইসেন্স আছে।
হ্যাঁ, লাইসেন্স আছে।
আপনি একজন পুরান ঢাকার স্থানীয়, রাইট?
জি ভাইয়া, হ্যাঁ।
আপনি একজন স্থানীয়, আপনি একজন বা একটা ওই জায়গায় সবাই স্থানীয় মেয়েরা যা হয় ভালো সবাই ভিতরে একটু থাকতে পারে। লাইসেন্স কি আপনার ভিতরে আছে যে আপনি ড্রিঙ্কস করেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আছে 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 আছে, লাইসেন্স আছে আমার।
আপনি বলছেন লাইসেন্স আছে। হ্যাঁ, আচ্ছা, লাইসেন্স আছে।
জি ভাইয়া।
আপনি যে ড্রিঙ্কস করেন, আপনার আব্বু আম্মু জানে?
হ্যাঁ, ফ্যামিলি যান, হ্যাঁ যান যান।
হ্যাঁ, ফ্যামিলি তো মুসলিম।
হ্যাঁ ভাইয়া,
ফ্যামিলি মুসলিম, তাহলে সবাই যখন জানে কথাটা। আমার কথা
এখন ওইখানে আমরা না যাই, তুমি যে টপিকটা নিয়ে আসতেছো।
না না না, আমি ওই টপিকটা যাচ্ছি না আপনার কাছে।
হুম হুম হুম।
আমি জানতেছি যে একটা মুসলিম মেয়ে হয়ে আপনি
আবার।